আমরা সকলে মিলে শপথ করছি যে সারাদিন ভালো হয়ে চলবো, বড়দের আদেশ মেনে চলবো, বড়রা যেভাবে বলবে সেভাবে কাজ করব, সকলের সাথে মিলেমিশে থাকবো, সবাইকে ভালোবাসবো, ভালো ছেলে মেয়েদের সাথে খেলবো, পড়ার সময় পড়বো, পড়ার সময় অবহেলা করব না, কারো দুঃখ দেখলে হাসবো না, কখনো মিথ্যা কথা বলবো না, কখনো লোভ করব না, কারো সাথে ঝগড়া করব না।